আজকের ঘটনা কি?
ঘটনা হলো, ঈদের ঠিক একদিন আগে আমরা গরু কিনে এনেছিলাম এবং সেই গরুর গুতায় আমার হাতে একটু লেগে যায়।
হুম, আমি অলরেডি খবর পেয়েছি।
তবুও গরুকে আমি আদর করলাম, কারণ গরুর প্রতি আমার অন্যরকম একটা মায়া আছে।
কেন?
সত্যি বলতে এর সঠিক কারণ আমার জানা নাই, তবে আমার মতো অনেক ছেলে আছে যারা গরুকে অনেক ভালোবাসে এবং গরুর জন্য জান প্রাণ দিয়ে দেয়, নিজের কাজ বাদ দিয়ে গরুর পিছে লেগে থাকে সারাদিন। গরুর সেবার পাশাপাশি আমরা এদিকে প্যান্ডেল রেডি করি, যার নিচে আসলে ছাগল গরু সব কাটাকাটি হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের চকচকটা বান্ধা, মানে ছাগলের নাম চকচক দেওয়া হয়েছিল। আর এই ছাগলটা আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে।
কি যা বলছেন আপনি?
অ্যান্ড ফাইনালি আজকে ঈদের দিন, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, Eid Mubarak. ঘুম থেকে উঠলাম, এখন নিচে নামবো, গরু ছাগল সব বের করে ওদের গোসল করাবো, দেন নিজে গোসল করবো, দিয়ে নামাজে যাব। নিচে নেমে প্রথমে ছাগলটাকে গোসল করালাম, আর তারপরে গরুর কাছে গেলাম, গরুটাকে গোসল করালাম, যেটা একটু খেপে গেছিলো প্রথমে, কিন্তু পরে ঠিক হয়ে গেছিলো। আর তারপরেই শুরু হয় ধোয়াধুয়ির কাজ। নামাজের আগে এটা শেষ করে যেতে হবে, কারণ নামাজ শেষে এখানে qurbani হবে আর জায়গাটা পরিষ্কার থাকা দরকার, সেজন্য সবাই মিলে এই জায়গাটা ধুতে লাগলাম। ধুই শেষে গোসল করে এসে আমি প্রথমে ছাগলের সাথে দেখা করলাম, তারপরে গেলাম গরুর কাছে, গরুকে একটু শেষবারের মতো আদর করে দিয়েই আমরা বেরিয়ে গেলাম নামাজের উদ্দেশ্যে। নামাজ শেষে বাসাতে এসে সবার প্রথমে আমরা ছাগল জবাই দিই মহান আল্লাহ তাআলার নামে। ছাগল জবাইয়ের পর আমরা দুইজন মিলে এটা ঝুলিয়ে দিচ্ছিলাম যাতে ছিলতে সুবিধা হয়। আর এদিকে এই চাচা গরু কাটছিল, যাকে আমরা হায়ার করে এনেছি প্রফেশনাল কসাই। আর এখানে আমি গরুর রানগুলা মুছছিলাম, কারণ এখানে বালু লেগে গেছিলো আর কিচকিচা মাংস কেউ চায় না, আমি এর জন্য এগুলা পরিষ্কার করছিলাম। এটা হলো গরুর চুট, যেটা গরুর সৌন্দর্য বৃদ্ধি করে। এখানেও ময়লা লেগে গেছিলো, তাই একটু আমি মুছছিলাম আর বলছিলাম এখানকার মাংসটা টেস্টি হয়, আর কাঁচাই খাওয়ার একটু ভান করছিলাম। এদিকে গরু মোটামুটি ছিলা ডান, আর এই পাশে ছাগলও রেডি হয়ে গেছে, জাস্ট কুপাকুপি বাকি। মাঝে একটু গেছিলাম আসিফ ভাইদের ওখানে দেখতে গরু ছাগলের কি অবস্থা, ওখানেও কাটাকাটির কাজ ভালো মতোই চলছে। আমার সেই লেভেলের ক্ষুধা লাগায় আমি বাসায় এসে আম্মুর হাতের রান্না করা সেই টেস্টি বিরিয়ানি খেতে লাগলাম এবং খাওয়ার পর আমার গায়ে একটা অন্যরকম এনার্জি চলে আসে এবং নেমে আমি খাসি চোবাতে লাগলাম। দুপুর হতেই কাজ মোটামুটি শেষের দিকে চলে আসে, সব সমান ভাগে ভাগ করা হয়। সব ভাগিদাররা নিজেদের ভাগ বুঝে নেওয়ার পর বাসায় এসে তা সুন্দর মতো পলিথিনে গুছিয়ে আমরা বেরিয়ে পড়ি মাংস বিতরণ করতে। আকাশে মেঘ জমেছিল, বাসার থেকে বের হওয়ার পাঁচ মিনিটের মাথায় বৃষ্টি শুরু হয়ে যায়। আমরা বৃষ্টি বাদল উপেক্ষা করে সকলের বাসাতেই মাংস পৌঁছে দিই। একটা দিনই আত্মীয় স্বজনদের সাথে দেখা হয়, খুব ভালো লাগে। আর তারই সাথে তো খাওয়া দাওয়া আছেই, বিশেষ করে এই মগজ ভুনাটা সেই ছিল আপু, অনেক অনেক ধন্যবাদ।
সবশেষে ক্লান্ত এই শরীর নিয়ে এই শান্ত শহরে আমরা তিনজন রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। সবশেষে একটা কথাই বলতে চাই, এই কুরবানির মাধ্যমে যেন আমাদের মনের মধ্যেকার যত হিংসা প্রতিহিংসা সব কিছুর যেন সমাপ্তি ঘটে। আজ আমি যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।